সাকিব আর সাকিবের স্ত্রী ড্রয়িং রুমে বসে আছে। সাকিবের স্ত্রীর কোলে সাকিবের বাচ্চা। সাকিবের স্ত্রী বলতে লাগলো, ও বাবু কান্না করে না, এই তো মা আছে তোমার সাথে, এই যে দেখো বাবা কি করছে, বাবা আজ তোমার জন্য এতগুলো খেলনা কিনে দিবে। ঠিক এমন সময় সাকিবের বাসার কাজের মেয়ে সালমা একটা টাকার বান্ডিল নিয়ে সেখানে এসে হাজির হয় এবং টাকার বান্ডিলটি সাকিবের দিকে এগিয়ে দিয়ে বলে, ভাইজান এই লন টাকা, আপনার বাবুটারে আমারে দিয়া দেন। তখন সাকিব সালমার এই কথা শুনে অবাক হয় এবং বলে, মানে কি বলছিস তুই এসব? আমার বাবুকে আমি তোর কাছে কেন দিয়ে দিব? তখন সালমা বলল, ভাইজান আপনার বাচ্চার উপর প্রতিদিন যে নির্যাতন হয় সেটা আমি আর আমার দু চোখে দেখতে পারি না। ভাইজান, হে মাসুম বাচ্চার উপর কোনো মানুষ এভাবে নির্যাতন করতে পারে বলেন? এর চেয়ে ভালো আমার কাছে ওকে দিয়ে দেন, আমি ওরে নিয়ে যাই। এই সালমা, তুই এগুলো কি বলছিস? তোর মাথা ঠিক আছে? হ্যাঁ, আমার বাবুকে কে নির্যাতন করবে? কে আর করবে, আমাদের ছোট আপা করে। এই কথা শুনে সাকিবের স্ত্রী একটু হকচকিয়ে যান। জানেন ভাইজান, প্রতিদিন আপনি যখন অফিসে চলে যান, সাকিবের স্ত্রী বাচ্চা কোলে নিয়ে তার বন্ধুর সাথে কথা বলছে। এমন সময় বাচ্চা কান্না করে উঠল। কি রে, এত কান্না করে কে? আর বলিস না, আমার হয়েছে আর এক জ্বালা। কে আর কাঁদবে, বাবু কাঁদছে। সারাটা দিন যদি একটু শান্তি পাই, খেতে গেলে কাঁদবে, বসতে গেলে কাঁদবে, উফ আর পারি না। এরপর সাকিবের স্ত্রী বাবুকে একটা চট দিয়ে বলে, এই আর কাঁদবি না, হ্যাঁ কাঁদলে না একেবারে মেরে ফেলবো তোকে। এই দৃশ্য দরজার উপর থেকে দেখে ফেলে কাজের মেয়ে সালমা। সাকিবের স্ত্রী বলল, এই ফোন তাহলে এখন রাখছি, পরে কথা বলবো রে। কি অত্যাচারটাই না করে ভাইজান এই বাচ্চাটার উপর। তখন সাকিবের স্ত্রী বলল, দেখো সালমা মিথ্যা কথা বলছে, তুমি ওর কথা বিশ্বাস করো না। আমি সত্যি বলছি, আমি বাবুকে কখনোই নির্যাতন করি না। ওকে তো আমি আমার বাচ্চাই ভাবি, কখনোই আমি ওকে আলাদা করে দেখি না। প্লিজ আমার কথাটা বিশ্বাস করো।